আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো প্রমাণ করো যে এইটা ইকুয়াল টু এইটা। তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে বাম পক্ষে যেটা আছে এটা একটু লিখে নিই, two sine pi by four plus A এবং cos pi by four plus B. এটা আমাদের লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষে আছে, আমরা দেখতে পাই। এখন এইটার জন্য আমরা একটা কোন সূত্র অ্যাপ্লাই করব সেটার জন্য আমরা একটু খেয়াল করব। এখানে সাইন এইটা হলো থিটা, কজ এইটা হলো থিটা। দেখো এই দুইটা থিটা কিন্তু ভিন্ন, এইটা একরকম এইটা একরকম, দুইটা কিন্তু সেম না, দুইটা দুই রকম। তাহলে এইটাকে আমি চিন্তা করতে পারি এমন, two sine A cos B, মানে এটাকে এ চিন্তা করলাম আর এটাকে বি চিন্তা করলাম। যদি চিন্তা করি তাহলে আমার two sine A cos B এর মতো আকার ধারণ করে। Two sine A cos B equal to কি লেখা যায় এটা আমাদের জানা লাগবে, বা এইটা ইকুয়াল টু কোন সূত্র এটা আমাদের জানা লাগবে। Two sine A cos B মানে হলো সাইন এ প্লাস বি যোগ সাইন এ মাইনাস বি, ঠিক আছে। তাহলে আমরা two sine A cos B বলতে বলতে পারি সাইন এ প্লাস বি যোগ সাইন এ মাইনাস বি। এইটা অঙ্কের অংশ না, এইটা সূত্র, এটা আমাদের ব্যবহার করতে হবে। তো এই লাইনের পরে আমরা লিখব এইটা equal to two sine A cos B মানে sine A plus B sine A plus B মানে এইটা যোগ এইটা, এইটা এ এটা বি, তাহলে এই দুইটার যোগফল। তো যোগফল করলে কি হবে, পাই বাই ফোর যোগ এ, আবার যোগ দিয়ে পাই বাই ফোর যোগ বি, দুইটা যোগ করলাম। তারপর যোগ দিতে হবে, যোগ দিয়ে সাইন এ মাইনাস বি মানে এই দুইটার বিয়োগফল। তাহলে আগে এ লিখবো pi by four plus A, তারপর বি লিখবো, মাইনাস দিয়ে যেহেতু বি তাহলে এই দুইটার চিহ্ন কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। মাইনাস দিয়ে কোনো কিছু মানে কি, তাদের চিহ্ন চেঞ্জ, যতগুলো উপাদান থাকবে সবার চিহ্ন চেঞ্জ। তাহলে পাই বাই ফোর মাইনাস হয়ে যাবে, প্লাস বি হয়ে যাবে মাইনাস বি, যেহেতু বিয়োগ। তো আমরা সূত্র অ্যাপ্লাই করলাম two sine A cos B, চিন্তা করে সাইন এ প্লাস বি যোগ sine A minus B, minus দিয়ে যা সব চিহ্ন চেঞ্জ হয়ে যায়। এইবার এখান থেকে আমরা কি লিখতে পারি দেখি, সাইন এই যে পাই বাই ফোর আর পাই বাই ফোর এই দুইটা যোগ করলে হবে পাই বাই টু, এই দুইটা যোগ করলে কত হবে পাই বাই টু, আর এখানে আছে এ প্লাস বি যোগ এ প্লাস বি, আর এখানে আমাদের sine pi by four pi by four বাদ থাকবে শুধু এ আর মাইনাস বি, তাহলে এখানে হবে এ মাইনাস বি। এখন এইখানে আমাদের দেখো পাই বাই টু আছে, কয়টা পাই বাই টু আছে? একটা পাই বাই টু। আমরা জানি বেজোড় সংখ্যক পাই বাই টু থাকলে ত্রিকোণমিতিক ফাংশনটা চেঞ্জ হয়ে যায়, এই সাইন চেঞ্জ হয়ে হয়ে যাবে কজ, সাইন চেঞ্জ হয়ে হয়ে যাবে কি কজ। তারপর এটা কোন চতুর্ভাগে দেখতে হয়, পাই বাই টু প্লাস দিয়া সামথিং, মানে পাই বাই টু এর সাথে কিছু একটা যোগ হয়েছে, আর pi by two plus something এটা বলতে বোঝায় দ্বিতীয় চতুর্ভাগ। দ্বিতীয় চতুর্ভাগে এই সাইন কি পজিটিভ না নেগেটিভ? পজিটিভ, তাহলে এখানে পজিটিভ সাইন, তো প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই। তাহলে এখন শুধু এই যে পাই বাই টু এর সাথে যেটা আছে শুধু সেইটা লিখতে হবে। এই টাইপের অঙ্ক আমরা সেভেন পয়েন্ট ওয়ানে শিখছি, তাই না? পাই বাই টু এর কাহিনীগুলো। তারপর প্লাস দিয়ে এটা যা আছে সেটা আমরা লিখে দিব সাইন এ মাইনাস বি। আমরা একটু দেখি রাইট হ্যান্ড সাইডে এটাই আছে কি না, কজ এ প্লাস বি যোগ সাইন এ মাইনাস বি, একদম ঠিকঠাকভাবে মিলে গেছে। লিখবো রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side প্রমাণিত। প্রমাণ করতে বলা হয়েছে, লিখে দিব প্রমাণিত। এই প্রশ্নটা হলো প্রমাণ করতে হবে এইটা ইকুয়াল টু এইটা। তো লেফট হ্যান্ড সাইডে যেটা আছে আমরা একটু লিখে নেই, left hand side tan alpha plus pi by three plus tan alpha minus pi by three. তো আমরা ট্যান এটা হলো থিটা হিসাবে আছে, এটাও থিটা হিসাবে আছে, তো দুই থিটা কিন্তু সেম না, ভিন্ন। তাহলে এটাকে আমরা বলতে পারি tan A plus tan B. এখন tan A plus tan B এর কোনো সূত্র আমাদের জানা নাই, ঠিক আছে? এই জন্য আমরা এটাকে ওই রকম কোনো সূত্রে ফেলতে পারবো না। এই জন্য এই টেনকে আমরা বানায় ফেলবো। টেন মানে আমরা জানি সাইন বাই কজ, তাহলে এটাকে আমরা সাইন বাই কজে বানায় ফেলবো। তো যদি বানায় দেই তাহলে আমাদের এখানে হবে টেন, এটা তো থিটা, তাহলে আমরা এটাকে লিখবো এইভাবে সাইন থিটা, থিটা হিসাবে কি আছে alpha plus pi by three divided by cos theta, cos theta হিসাবে তো সেমই থাকবে, তাই না? থিটা তো আর ভিন্ন হয়ে যাবে না। টেন থিটা মানে কি sine theta by cos theta, তাহলে sine theta by cos theta বানাইলাম। সেম ভাবে এটাকেও আমরা সেম কাজটা করব, সাইন এখানে থিটা হিসাবে আছে alpha minus pi by three, alpha minus pi by three, টেনকে আমরা দেখতে পাই সাইন বাই কস, সেই কাজটা আমরা করতেছি alpha minus pi by three. এখন আমরা কি করব, এই যে দুইটা ভগ্নাংশ আছে এই দুইটাকে আমরা যোগ করে ফেলব। যোগ করলে লসাগু কি হবে, লসাগু হবে এই দুইটার গুণফল, যেহেতু দুইটা ভিন্ন ভিন্ন, তাহলে একটা হবে cos alpha plus pi by three, আরেকটা হবে cos alpha minus pi by three. তাহলে এবার যোগ যোগ তো আমরা সাধারণত করতে পারি, আমাদের লসাগুকে এইটার হর দিয়ে ভাগ করব, ভাগ করলে আমাদের প্লাসটা কাটা যাবে, শুধু মাইনাসটা থাকবে। মাইনাসটা কার সাথে গুণ হবে? এই উপরে যা যে আছে তার সাথে গুণ হবে। তাহলে এই মাইনাস মানটা গুণ হবে এই সাইন এই হাবিজাবিটার সাথে। তাহলে আমরা একটু লিখি সাইন যেটা আছে আগে লিখি, গুণ হবে মাইনাস এটা কজ, যেহেতু প্লাস এটা তো কাটা যাবে, পাই বাই থ্রি আমাদের মাইনাস এটা লিখলাম, তারপর প্লাস দিব, প্লাস আছে, তারপর এই লসাগুকে এইটার হর দিয়ে ভাগ করলে থাকবে শুধু মাইনাস এটা কাটা যাবে, প্লাস এটা থাকবে। তো প্লাস এটা গুণ হবে কার সাথে? এই জায়গায় যেটা আছে সেইটা। তো আমরা আগে প্লাস এটা লিখি কজ, কারণ সূত্রের আকার ধারণ করাবো, তারপর এই সাইন এটা লিখি, দুইটার গুণফল আগে পরে লিখলে কোনো অসুবিধা নাই। এইটা যেহেতু প্লাসেরটা আগে, এই জন্য কজেরটা আগে লিখছি, কজের প্লাসেরটা আগে লিখলাম। এইবার উপরেও আমাদের সূত্রের আকার ধারণ হয়, নিচেও আমাদের সূত্রের আকার ধারণ হয়। তো নিচেরটা সূত্রের আকার ধারণ হয় নাই, তবে সূত্রের আকার ধারণ করাবো, পরের লাইনে করাবো অনেক। তো উপরে তো সূত্রের আকার ধারণ হয়ে গেছে, তো কোন সূত্রের আকার ধারণ হইলো সেটা আমাদের একটু সূত্রটা আমরা লিখা দেই। যে আমরা দেখো এখানে দুই ধরনের থিটা আছে, একটা আছে alpha plus pi by three আর একটা আছে alpha minus pi by three, এই দুইটাই কিন্তু এখানে। তো আলফা প্লাস পাই বাই থ্রিকে যদি এ চিন্তা করি, আলফা মাইনাস পাই বাই থ্রিকে যদি বি চিন্তা করি, তাহলে এটা কি হয়ে যাবে? Sine A cos B plus cos A sine B. তো এমন সূত্র আমাদের আছে যে sine A cos B plus cos A sine B, এইটা মানে আমরা জানি সাইন এ প্লাস বি। কি এইটা মানে আমরা জানি সাইন এ প্লাস বি, ঠিক আছে। তাহলে আমি এই সূত্রটা এখানে উপরে অ্যাপ্লাই করব। উপরে অ্যাপ্লাই করলে আমরা দেখি, উপরে অ্যাপ্লাই করব, এইটা অঙ্কের অংশ না, ঠিক আছে। তো sine A plus B, A বলতে alpha plus pi by three R B বলতে প্লাস বি বলতে alpha minus pi by three. Plus থাকা মানে যেমন চিহ্ন তেমনই থাকবে। আর নিচে দেখতে পাই দুইটা ত্রিকোণমিতিক রাশি গুণ আছে, এই জন্য আমরা জানি দুইটা ত্রিকোণমিতিক ফাংশন যদি গুণ থাকে তাদের সাথে যদি টু গুণ দেওয়া যায় তাহলে সূত্র অ্যাপ্লাই করা যাবে। তাহলে এখানে আমি টু গুণ করব, আর টু তো এমনি এমনি গুণ করা যাবে না, এই জন্য উপরেও একটা টু গুণ করলাম, নিচেও একটা টু গুণ করলাম, উপরেও টু গুণ করলাম, নিচেও টু গুণ করে দিলাম। নিচে আমার টু দরকার কারণ সূত্র অ্যাপ্লাইয়ের জন্য, ঠিক আছে। এই জন্য আমরা উপরে নিচে টু দিয়ে গুণ করে দিচ্ছি, ঠিক আছে। এখন আমাদের কি হয় দেখি, এখন এইখানে তো আমি সূত্রের আকার ধারণের জন্য টু গুণ করছি, এই জন্য উপরে গুণ করছি। কোন সূত্রের আকার ধারণ করলো এটা আমরা যদি দেখি যে এটাকে এ চিন্তা করবো, এটাকে বি চিন্তা করবো, তাহলে এটা কি হয়ে গেল two cos A cos B, দুইটাই কজ, তাহলে কজের সূত্র, দুইটাই সাইন হইলেও কজের সূত্র, দুইটা কজ হইলেও কজের সূত্র। কজের ধনাত্মক সূত্রটা, যদি দুইটা কজ হয় তাহলে কজের ধনাত্মক সূত্র, আর দুইটাই যদি সাইন হয় তাহলে কজের ঋণাত্মক সূত্র। একটু মনে রাখবা সূত্রগুলো। Two cos A cos B মানে হলো মূলত কজ এ প্লাস বি যোগ, এই যে প্লাসের সূত্র বলতে এই যোগটা বুঝাইছি, কজ এ মাইনাস বি, দুইটার মধ্যেই কজ এ প্লাস বি আর কজ এ মাইনাস বি থাকবে। তো দুইটাই কজ হইলে প্লাস হয় আর দুইটাই সাইন হইলে মাইনাস হয়। তবে মাইনাসের ক্ষেত্রে কিন্তু এইটা আগে হয়, এটা একটু মাথায় রাখতে হয়। তো আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। তো আগে উপরের ক্যালকুলেশনটা একটু করে নেই, সূত্রগুলো লিখবা না, ঠিক আছে, এগুলো আমি তোমাদের বোঝার সুবিধার্থে লিখে দিতেছি। টু সাইন, এখানে আমাদের pi by three pi by three বাদ, একটা প্লাস আর একটা মাইনাস দেখা আলফা আলফা মানে টু আলফা, আর এখানে টু কজ, এটা হলো এ কজ, এটা হলো বি, তাহলে cos A plus B cos A plus B মানে এই দুইটা যোগফল। তাহলে এবার alpha plus pi by three যোগ alpha minus pi by three, এটা যোগ করলাম, তারপরে যোগ দিয়ে cos A minus B, cos A minus B, A বলতে alpha plus pi by three, এবার বিয়োগ বি, তার মানে মাইনাস দিয়ে এটা, তার মানে সবার চিহ্ন চেঞ্জ হবে, তাহলে minus alpha plus pi by three. তো আমরা সূত্র অ্যাপ্লাই করলাম, এই সূত্রটা two cos A cos B, cos A plus B plus cos A minus B, minus দিলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, চিহ্ন চেঞ্জ করছি কিন্তু দুইটারই মাইনাস আলফা হয়েছে প্লাস পাই বাই থ্রি হয়েছে, এই যে। তো এইবার আমরা এখানে দেখি কি ক্যালকুলেশন করা যাবে। টু সাইন টু আলফা, আমাদের প্রমাণে তো উপরে সাইন টু আলফাই, তাই না? দেখি তো একটু চেক দিয়া, প্রমাণে ফোর সাইন টু আলফা, মানে আরেকটা টু আইব কোথাও কোনো জায়গা থেকে, দেখি ফোর সাইন টু আলফা, নিচে হলো one minus four sine square alpha. Okay, এখানে আমাদের দেখি এখান থেকে আমরা এই pi by three pi by three বাদ যায়, তাহলে এখানে টু আলফা, তাহলে কস টু আলফা, আর এখান থেকে আমরা দেখি আলফা আলফা বাদ যায়, তাহলে এখানে plus cos pi by three pi by three যোগ করলে কত হবে two pi by three, two pi by three. এখন এই পাই বাই থ্রি বলতে কত মান এটা আমাদের জানা লাগবে, ঠিক আছে? মানে কস একশো বিশ, টু পাই বাই থ্রি মানে মনে হয় একশো বিশ ডিগ্রি, তাই না? পাই বাই থ্রি মানে হলো ষাট, ষাট গুণ দুই মানে একশো বিশ, মানে টু পাই বাই থ্রি মানে একশো বিশ। কস একশো বিশ ডিগ্রির মান আমরা জানি মাইনাস হাফ, তাহলে এখানে আমরা মাইনাস হাফ বসাই দিই। টু সাইন টু আলফা, এটা কস টু আলফা যেমন আছে তেমন থাকুক, যোগ এটা হলো মাইনাস হাফ, তাহলে এখানে মাইনাস প্লাস মিলা মাইনাস হয়ে যাইব, two sine two alpha cos two alpha plus মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস হাফ। ওকে, এতটুকু আমরা বুঝলাম আশা করি। এইবার উপরে টু নিচে টু দিয়ে গুণ করি, তাহলে আমাদের জন্য একটু সহজ হবে, মানে ভগ্নাংশটা থাকবে না, যেহেতু এটা নিচে টু আছে এই জন্য উপরে নিচে প্রত্যেকটা উপাদানকে আমরা টু দিয়ে গুণ করি। এটাকে টু দিয়ে গুণ করলে কত হবে? Four, four sine two alpha. এটাকে টু দিয়ে গুণ করলে হবে two cos two alpha minus, এটাকে টু দিয়ে গুণ করলে কত হইব? ওয়ান হয়ে যাইব। এখন আমাদের উপরে ফোর সাইন টু আলফাই প্রমাণে যেটা বলছে দেখি, ফোর সাইন টু আলফা, নিচে কিন্তু one minus four sine square alpha, মানে four sine minus four sine square alpha, এখানে আছে কস টু আলফা। তাহলে সাইনের সূত্র বানাইতে হবে, আমাদের একটা সূত্র আছে, আমরা সূত্রটা আগে লিখি তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। আমরা জানি হইলো যে সাইন যেহেতু বানানো লাগবো, two sine square alpha equal to one minus cos two alpha, বা থিটা দিয়ে লিখতে পারো, আলফা দিয়ে লিখলাম যেহেতু এখানে আলফা দিয়া, তাহলে এটা দিয়ে আমরা লিখতে পারি cos two alpha equal to আমরা লিখতে পারি one minus two sine square alpha. মূলত সূত্র এটা আমরা মুখস্থ করি, এইটা থেকে আমরা কি এইটা বলতে পারি, অ্যান্ড এইটাই আমরা এই যে two alpha cos two alpha জায়গায় লিখব। তাহলে দেখি কেমন হয়, ফোর সাইন টু আলফা, এই টু আগে টু এর মতো লিখলাম, কস টু আলফা মানে যেহেতু একাধিক পদ ব্র্যাকেট দিব, কস টু আলফা জায়গায় কি লিখবো এই two one minus two sine square alpha, তারপর মাইনাস ওয়ান দিয়ে দিব। এইবার এখানে ক্যালকুলেশন করলে প্রমাণটা হয়ে যাবে। উপরে হলো ফোর সাইন টু আলফা, আর এই টু দিয়ে দুইটাকে গুণ করলে টু গুণ এক মানে দুই, তারপর মাইনাস টু গুণ minus two sine square alpha, তার মানে minus four sine square alpha, তারপর এখানে হলো মাইনাস ওয়ান। এইবার এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো, টু মাইনাস ওয়ান মানে কত one, one minus four sine square alpha, আর উপরে হলো ফোর সাইন টু আলফা। এইটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল এবং প্রমাণ করতে বলা হয়েছে, লিখলাম রাইট হ্যান্ড সাইড। অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, সুতরাং left hand side equal to right hand side, এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, তো প্রমাণিত। আমাদের এই প্রশ্নটাও লেফট হ্যান্ড সাইডে একটা রাশি দিয়ে দিছে, রাইট হ্যান্ড সাইডে একটা রাশি দিয়ে দিছে, প্রমাণ করতে হবে। তো এই প্রশ্নটা আগের প্রশ্নটার মতো মোটামুটি, আগেরটা ক্যান্সেল, এখানে কট। তো আমরা লেফট হ্যান্ড সাইডে যেটা আছে তুলে নেই, left hand side cot A plus B যোগ কট এ মাইনাস বি। তো কট এ প্লাস বি যোগ কট এ মাইনাস বি এমন কোনো সূত্র আমাদের জানা নাই, এই জন্য এগুলাকে আমরা কটকে আমরা বলতে পারি কস বাই সাইন, এই জন্য কস বাই সাইন বানাই নিব। তো কটকে লিখতে পারবো cos by sine cot theta, এটা হলো থিটা, এ প্লাস বি হলো থিটা, তাহলে এখানে হবে কস থিটা, থিটা বলতে A plus B divided by sine theta, theta বলতে এ প্লাস বি, তারপর যোগ এখানেও কট থিটা হিসাবে এবার এ মাইনাস বি, তাহলে কস থিটা, থিটা মানে A minus B divided by sine theta, theta মানে এ মাইনাস বি। তো আমরা কটকে কস বাই সাইন লিখলাম। এইবার এই দুটো যেহেতু যোগ আছে, যোগ ছিল না, হ্যাঁ যোগ আসছিল, প্রমাণ করতে বলছে কি sine two A divided by sine square A minus sine square B, ঠিক আছে। তো এই দুইটা যোগ আকারে আছে, তাহলে আমরা যোগ করব, যোগ করলে লসাগু হবে এই দুইটার গুণফল, অবশ্যই sine A plus B sine A minus B. Okay, তাহলে আমরা এই লসাগুকে সাইন এ প্লাস দিয়ে ভাগ করলে সাইন এ মাইনাস বিটা থাকবে, তো সাইন এ মাইনাস বিটা গুণ হবে এইটার সাথে, তাহলে আমরা লিখবো আগে সাইনটা লিখি সাইন এ মাইনাস বি, তারপর কসটা লিখি কস এ প্লাস বি, দুইটার গুণ আগে পরে লিখলে অসুবিধা নাই, তারপর প্লাস দিলাম, তারপর এই লসাগুকে এইটা দিয়ে ভাগ করলে প্লাসের মানটা থাকবে, মাইনাস এটা তো কাটা যাবে, প্লাসের মান গুণ হবে এইটার সাথে। তো এটা যেহেতু এ মাইনাস বি আগে, তাহলে কসের এইটা আগে লিখবো, যেহেতু এটা এ মাইনাস বি আছে তো এইটা আগে লিখলাম, আর এখানে সাইনের পজিটিভটা চলে আসবে, গুণ হবে আর কি, নেগেটিভটা তো কাটা গেছে। ওকে, এইবার এইখানে আমরা সূত্র অ্যাপ্লাই করব, এই যে এ প্লাস বিকে আমরা চিন্তা করব এ, আর এ মাইনাস বিকে আমরা এ চিন্তা করব, আর এ প্লাস বিকে বি চিন্তা করব। তাহলে sine A cos B plus cos A sine B, সূত্রটা আবার লিখে দেই যে সাইন এ, আমরা ভিন্ন কালি দিয়ে লিখি তাহলে বোঝা যাবে, sine A cos B plus cos A sine B, এইটা মানে হলো আমাদের সাইন এ প্লাস বি, এই সূত্র আমরা জানি, ঠিক আছে। এই সূত্রটা আমরা এখন অ্যাপ্লাই করব, আর নিচে আমাদের দুইটা রাশি গুণ আছে, এই জন্য গুণ টু গুণ করতে হবে, উপরে নিচে আমরা টু গুণ করে দিব, মানে আগে সূত্রটা অ্যাপ্লাই করি, sine A plus B, sine A বলতে আমাদের এ মাইনাস বি, তারপর প্লাস বি, বি বলতে আমাদের এ প্লাস বি, আর নিচে আমাদের আছে হলো sine A plus B sine A minus B. তো দুইটা ত্রিকোণমিতিক রাশি গুণাকারে আছে, এই জন্য আমাদের একটা টু গুণ করা দরকার, শুধু এমনি এমনি তো গুণ করা যাবে না, এই জন্য উপরে আমরা একটা টু গুণ করে দিলাম।
উপরে নিচে আর কি টু দিয়ে গুণ করছি, তাহলে উপরে হলো টু সাইন, এখানে বি বি কাটা, এ আর এ মানে two A, two sine two A. আর এখানে আমাদের two sine A plus B sine A minus B, A plus বিকে আমরা এ চিন্তা করব, এ মাইনাস বিকে আমরা বি চিন্তা করব। তাহলে আমাদের সূত্র কি হয় সেটা আমাদের বুঝতে হবে। সূত্রটা আগে লেখা উচিত ছিল, আমরা সূত্রটা আগে লিখি যাতে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তাহলে এখানে সূত্রটা হলো আমাদের জানা সূত্র two sine A sine B, দুইটা সাইন হলে আমরা জানি দুইটা সাইন অথবা দুইটা কজ হলে আমরা বলি কজের সূত্র এখানে মাইনাসের আগে হয়, যেমন কজ এ মাইনাস বি আগে হবে, তারপর মাইনাস দিয়ে cos A plus B. Two sine A sine B এর সূত্র তোমার মুখস্থ রাখা লাগবে, নাহলে তুমি জানবা না, অঙ্ক করতে পারবা না। তো এই সূত্রটা হলো এইটা, two sine A sine B মানে হলো কজ এ মাইনাস বি বিয়োগ কজ এ প্লাস বি। তো সেই রকমভাবে আমরা এখন এখানে অ্যাপ্লাই করব। উপরে হলো টু সাইন বি বি কাটা ছিল টু এ, সূত্র লেখার প্রয়োজন নাই, আমরা সূত্র লিখে দিতেছি বোঝার সুবিধাতে। তাহলে টু সাইন এটা এ সাইন এটা বি, তাহলে কজ প্রথমে এ মাইনাস বি, এ বলতে এ প্লাস বি, তারপর মাইনাস দিয়ে যেহেতু বি তাহলে এই দুইটা চিহ্ন চেঞ্জ হবে, মাইনাস এ প্লাস বি। তারপরে আমাদের কি করতে হয়, মাইনাস দিতে হয়, মাইনাস দিয়ে cos A plus B, A plus B, A বলতে এ প্লাস বি আর বি বলতেছি আমি A minus B plus B, B বলতে এ মাইনাস। আমরা সূত্র অ্যাপ্লাই করলাম, এ প্লাস বি কে এ চিন্তা করছি, এ মাইনাস বি কে আমরা বি চিন্তা করছি। তো এখন আমাদের এখানে কি হয় দেখি, টু সাইন টু এ, এখানে আমাদের এ দুইটা কাটা যাইতেছে, তাহলে এখানে হইতেছে কস টু বি মাইনাস, এখানে আমাদের বি দুইটা কাটা যাইতেছে, এখানে কস টু এ। তো প্রমাণে কিন্তু এটা বলে না, আমাদের প্রমাণে কি ছিল একটু দেখি, দুইটাই সাইন স্কোয়ার, দুইটাই সাইন স্কোয়ার, আর উপরে সাইন টু এর সাথে টু নাই, তো দুইটাই সাইন স্কোয়ার। তাহলে আমাদের সাইন স্কোয়ার সূত্র অ্যাপ্লাই করতে হবে। আমরা আগের অঙ্কে যে সূত্রটা অ্যাপ্লাই করছিলাম সেটাই অ্যাপ্লাই করবো এখানে, যে আমরা জানি যে থিটা দিয়ে লিখি যে two sine square theta equal to হলো one minus cos two theta. এই সূত্রটা আমরা জানি, এই সূত্রটার মাধ্যমে আমরা বলতে পারি cos two theta equal to one minus two sine square theta. তো এইটা আমরা ব্যবহার করব। তো এটা যদি ব্যবহার করি তাহলে আমাদের কেমন হয়, উপরে টু সাইন টু এ আর নিচে এই কস টু বি, এই বি এর জায়গায় থিটা চিন্তা করো, তাইলেই হবে one minus two sine square theta. Theta হিসেবে কি আছে? বি, তাহলে বি। তারপরে একটু ব্র্যাকেট দেই, তারপর এখানে মাইনাস আছে, কস টু এ কে আমি লিখতে পারবো one minus two sine square A. আমরা কি করলাম, এই যে কস টু থিটা চিন্তা করছি, এটাকে কস টু থিটা চিন্তা করছি, কস টু থিটা মানে one minus two sine square theta, one minus two sine square theta, theta হিসাবে বি, আবার এটার বেলা থিটা হিসাবে A, one minus two sine square A. এবার এখানে ক্যালকুলেশন করবো আমরা, উপরে two sine sine two A আর এখানে হলো one minus two sine square B, তারপর এটা মাইনাস যেহেতু এই দুইটার আগে, তাহলে দুইটা চিহ্ন চেঞ্জ হবে, minus one plus two sine square A. খেয়াল করলে দেখতে পাই এটা প্লাস ওয়ান এটা মাইনাস ওয়ান, তাহলে এই দুইটা বাদ, এই দুইটা এটা পজিটিভ এটা নেগেটিভ, দুইটার সাথে টু আছে, টু কমন নিব, পজিটিভটা আগে লিখি সাইন স্কোয়ার এ, আর এটা থেকে থাকবে মাইনাস সাইন স্কোয়ার বি। আমরা টু কমন নিছি, উপরে আছে টু সাইন টু এ, তো এই দুই টু কাটা যাবে, তাহলে থাকবে হলো উপরে সাইন টু এ আর নিচে থাকবে হলো sine square A minus sine square B. এইটাই কিন্তু আমাদের কি রাইট হ্যান্ড সাইডে ছিল, এইটাই রাইট হ্যান্ড সাইড। তারপর লিখে দিব সুতরাং left hand side equal to right hand side. তো এটাই প্রমাণ করতে বলা হয়েছে, প্রমাণিত লিখে দিলাম। তো আশা করি এই টাইপের প্রশ্নগুলো তোমরা ভালোভাবে বুঝতে পারছো।